তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি করে দোয়া আশীর্বাদ আমি ভালো আছি। তো আমি আজকে হঠাৎ মনে হলো যে বাদাম খেতে, বাদাম পোড়া খাম, তার জন্য আজকে বাদাম খেতে এলাম। দেখেন যে পুরাটাই বাদাম খেত, আর আমি আপনাকে বাদাম তুলে দেখাম। দেখেন বাদাম পুরা, দেখেন যে সুন্দর বাদাম ধরছে, অনেক সুন্দর বাদাম ধরছে, এই যে মজা মজার বাদাম ধরছে। তো এই বাদাম আজকে আমি পুরা খামু আর আপনাকে দেখাম। আর যাদের বাদাম পোড়া খাইছেন না খাইছেন কমেন্ট করে জানান। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
আমার সামনে দেখতেছেন এক নম্বর হলো যে লাল মিয়া ছেঁচড়া, দুই নম্বর হলো রাকিবুল ছেঁচড়া। পৃথিবীর আপনার যে কোনো জায়গায় যান কিছু মানুষ ছেঁচড়া মানুষ পাবেন, যে ছেঁচড়া মানে কোনো জায়গায় দাওয়াত দেখ বা না দেখ, উনি যায় সেটা যাইবই, আর উনি যায় এমন ভাব দেখাইবো মানে ওইটা ওগেরে বাড়ি। এই দেখেন খেতে আইছি, খেতে ভাব দিয়েছে ওগেরে খেত, মানে এমন ভাব দেখাইতেছে এই ছেঁচড়া কইনা মূলত একর খেত না। আর এই ছেঁচড়া কইনা থাকার একটা সুবিধা আছে, মানে ছোট মোটো কাম গুনা করতে করান যায় আর কি।
बात तो सही है।
আর বাদাম তোলাম, কাম কমপ্লিট হইলো। আর দেখেন ছেঁচড়া দুটো বাদাম নিয়ে গেছে। আর আপনাকে একটা কথা কইছি, এই ধরনের ছেঁচড়া থাকার একটা সুবিধা আছে, যেমন যে কাম সাম করান যায়। আর আমার পাশে যে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, এটা হলো আমার ঘরে মরুভূমি। আমি এই মরুভূমিটার নাম দিয়েছি চর মরুভূমি মিলে। আপনাদের মতামতটা কি কমেন্ট করে জানান। আমার এই ভিডিও দেখে যে মরুভূমিতে আইবেন, পিকচার বা ভিডিও করবেন, কোনো ধরনের ফিস লাগবো না, ফ্রি করে দেবো আমার তরফ থেকে।
कैसा लगा मेरा मजाक?
এই দেখেন জঙ্গল নিলাম, যে পুরা দিমে যায় দেখেন। এই তোমরা তোলা কি করতে চাও? না না না, wow, just looking like the wow. দেখেন কি পুরা মজার সিনারি, ওয়াও ওয়াও। যদি কারো পিকচার ওঠার আগে তো নদী মেয়ে যান, এই যে মরুভূমির পিকচার নিয়ে আইবেন। Just looking like the wow, দেখেন খুব ভালো লাগছে। দেখেন যে পিটাইবো পিটাইবো পিটাইবো। এই দেখেন বাদাম পোড়ার জন্য আমরা রেডি করে দিলাম, জঙ্গল উপরে দিয়ে দিলাম অলরেডি। অলরেডি মানে বাদাম পোড়ার কাম আরম্ভ হয়ে গেল।
এই কামে বেশিরভাগ কষ্ট হয়েছে আমার।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
খুব ট্রাই করে আছে। হ্যাঁ বন্ধুরা দেখেন মনসের বহুত ট্রাই করে আছে, বহুত।
ফুদে ওই ফুদে রাখি বল, ফুদে
ধরতে হবে যা।
রাখল ফু ধরবো, ফু পরে দেন পাত দাস না হইছা, ভালো করে ফুদিস কো ভাত খাস নাই।
আজকে গেল ভাত খেলে নিয়ে এলাম শালা।
ও না পারলে আর না আনতে কবে কথা তো না সুদি আর না হারলি।
আইসা কি রে
হ্যাঁ আইসা কি রে? হ্যাঁ
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
পারবা না ফুফারও কে তাইলে রাই। ফাইনালি বাদামটা হয়ে গেল, দেখেন যে বাদাম পড়া হয়ে গেছে গা।
বগলাম
খায় দেখি ঠিক আছে ভাই, খুব মজা আছে, কালাম টেস্ট। আপনারা তো খাবেন নিয়ে যান, খাবেন আইসেন। এই যে রাখলে যোগাযোগ করুন নাকি। আর কেনা কেনা বাদাম পড়া খাইছেন কমেন্ট করে কোন। বাদাম বাদাম দাদা কাছে হেদ বাদাম না,
না পোড়া না।
বাদাম বাদাম দাদা হেদ বাদাম আমার কাছে আছে তবে হেদ বাদাম। খাবেন নাকি গো? মজা টেস্ট দিয়ে লাল মিয়া কেমন আছে?
হ্যাঁ ভালো লাগছে দাম।
ভালো লাগছে না?
হুম।
বাদাম খায়া মুহের অবস্থা নাই, এমনি কালা আরো কালা হয়ে গেছে, খায়া দেয় দেখেন যে সব কালা হয়ে গেছে গেছে।
তোর মধ্যে হ্যাঁ।